এ দেখুন, ঢাকা থেকে কক্সবাজারের তৃতীয় ট্রেন আসছে, কিন্তু বাকি বগিগুলো ছাড়াই। এটা একটা ইন্টারেস্টিং ঘটনা। জোস। এ দেখুন, ঢাকা থেকে কক্সবাজারের তৃতীয় ট্রেন আসছে, কিন্তু বাকি বগিগুলো ছাড়াই। এটা একটা ইন্টারেস্টিং ঘটনা। জোস। এ দেখুন, ঢাকা থেকে কক্সবাজারের তৃতীয় ট্রেন আসছে, কিন্তু বাকি বগিগুলো ছাড়াই। এটা একটা ইন্টারেস্টিং ঘটনা। জোস। এ দেখুন, ঢাকা থেকে কক্সবাজারের তৃতীয় ট্রেন আসছে, কিন্তু বাকি বগিগুলো ছাড়াই। এটা একটা ইন্টারেস্টিং ঘটনা। জোস।